আমরা তো সবাই সুপারফুডের কথা শুনেছি, তাই না? যেমন ধরুন বেরি, গ্রিন টি বা ডার্ক চকলেট। কিন্তু কখনো কি মনে হয়েছে এত স্বাস্থ্যকর খাবার খাওয়ার পরেও কেন আমরা সবসময় আশানুরূপ ফল পাই না? আসল রহস্যটা কোথায়? আচ্ছা, গল্পের শুরুটা করা যাক পলিফেনলকে দিয়ে। এদেরকে আপনি ভাবতে পারেন গাছের নিজস্ব বডিগার্ড বা ব্যক্তিগত নিরাপত্তা কর্মী হিসাবে। তো এই পলিফেনল জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো গাছের বানানো এক ধরনের রাসায়নিক। গাছেরা নিজেদেরকে পোকা, কড়া রোদ বা অন্য বিপদ থেকে বাঁচানোর জন্য এটা তৈরি করে। আর আমরা যখন ফল, সবজি, চা বা কফি খাই, তখন এই পলিফেনলগুলো আমাদের শরীরে চলে আসে। খাবারের যে সুন্দর রং বা একটা আলাদা স্বাদ, তার পেছনেও কিন্তু এদেরই হাত। আর সবচেয়ে বড় কথা কি জানেন? গবেষণা বলছে এই জিনিসগুলো আমাদের অনেক বড় বড় রোগ থেকে বাঁচাতে পারে। কিন্তু এখানেই গল্পের টুইস্ট। এই বডিগার্ডদের আমাদের শরীরে কাজে লাগানোটা কিন্তু অত সোজা সাপটা ব্যাপার না। এখানেই শুরু হয় আসল চ্যালেঞ্জটা, অ্যাবজর্পশন বা শোষণ। এই চ্যালেঞ্জটা বুঝতে গেলে আমাদের একটা শব্দ জানতে হবে, BIOAVAILABILITY. সহজ করে বললে এটা হলো একটা পুষ্টির জন্য রক্তে ঢোকার এন্ট্রি টিকিট। টিকিট ছাড়া যেমন কোনো অনুষ্ঠানে ঢোকা যায় না, ঠিক তেমনি BIOAVAILABILITY ছাড়া কোনো পুষ্টি আমাদের শরীরের কোনো কাজে আসে না। ভাবুন তো, একটা পলিফেনলের যাত্রা কতটা কঠিন। প্রথমে আমরা যখন খাবার চিবাই, তখন ওকে গাছের কোষের দেয়াল ভেঙে বের হতে হয়। তারপর পাকস্থলীর ভয়ঙ্কর অ্যাসিডের সঙ্গে লড়াই করে টিকে থাকতে হয়। এরপর সামনে আসে অন্ত্রের আঠালো শ্লেষ্মার দেয়াল, সেটাও একটা বিরাট বাধা। আর সবশেষে ক্ষুদ্রান্ত্রে পৌঁছানোর পর হাতে গোনা কয়েকজনই সরাসরি রক্তে ঢোকার ছাড়পত্র পায়। আর এই কঠিন যাত্রার শেষে ফলাফলটা কি জানেন? রীতিমতো হতাশ করার মতো। যেমন ধরুন, বেরিতে যে অ্যান্থোসাইনিন থাকে তার এক শতাংশেরও কম আমাদের শরীর নিতে পারে। ভাবা যায়? মানে আমরা যা খাচ্ছি তার প্রায় পুরোটাই বলতে গেলে বৃথা যাচ্ছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এখানেই আসে একটা দারুণ মোড়। যে পলিফেনলগুলো এই যাত্রায় হেরে যায়, তারা হঠাৎ করে এক অপ্রত্যাশিত কিন্তু খুব শক্তিশালী বন্ধুর দেখা পায়। আমাদের শরীরের ভেতরে যেন দুটো আলাদা জগৎ। একদিকে ক্ষুদ্রান্ত্র, যে কিনা কড়া দারোয়ানের মতো বেশিরভাগ পলিফেনলকে এসে ফিরিয়ে দেয়, আর অন্যদিকে আছে বৃহদান্ত্র। এটাকে বলা যেতে পারে একটা জাদুকরী ওয়ার্কশপ, যেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন বন্ধু, মানে আমাদের অন্ত্রের জীবাণু, সাহায্যের জন্য একেবারে তৈরি হয়ে বসে আছে। এই সোর্সের একটা কথা খুব গুরুত্বপূর্ণ। বলা হয়েছে বেশিরভাগ পলিফেনলই বৃহদন্ত্র বা কোলনে চলে যায়, আর আসল ম্যাজিকটা কিন্তু সেখানেই হয়। আমাদের অন্ত্রের জীবাণুরা সেগুলোকে ভেঙে চুরে এমন নতুন জিনিস তৈরি করে যা আমাদের শরীর খুব সহজে গ্রহণ করতে পারে। আমাদের অন্ত্রের এই জীবাণুরা আসলে এক একজন মাস্টার কেমিস্টের মতো কাজ করে। তারাই পলিফেনলের ভেতরে লুকিয়ে থাকা আসল শক্তিটাকে আনলক করে দেয়। এইবার গল্পের আসল টুইস্টটা শুনুন। এখানেই আমাদের পলিফেনল ভোল পাল্টে এক নতুন আরও শক্তিশালী হিরো হয়ে ওঠে। আমাদের অন্ত্রের জীবাণুরা পলিফেনলকে ভেঙে যে নতুন শক্তিশালী যৌগগুলো তৈরি করে সেগুলোর নাম হলো মেটাবোলাইটস। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? অনেক সময় এই মেটাবোলাইটগুলোই আসল পলিফেনলের চেয়ে অনেক বেশি কাজের হয়, আর আমাদের শরীর এগুলোকে খুব ভালোভাবে শোষণ করতে পারে। তবে এখানেও একটা কিন্তু আছে। আমাদের প্রত্যেকের শরীরের ভেতরের এই ওয়ার্কশপ বা জীবাণুর দলটা কিন্তু একরকম না, সবারটা আলাদা। ঠিক এই কারণে একই খাবার খাওয়ার পরেও কেউ হয়তো পলিফেনল থেকে দারুণ উপকার পায়, আর অন্য কেউ হয়তো প্রায় কিছুই পায় না। এটা শুনলে অবাক হবেন যে যাদের অন্ত্রে সঠিক জীবাণু টিম থাকে তাদের শরীরে কিছু পলিফেনল আর তাদের মেটাবোলাইট প্রায় একশো শতাংশ পর্যন্ত শোষিত হতে পারে, যেমনটা হয় লেবু জাতীয় ফলের হেসপেরিডিনের ক্ষেত্রে। একবার ভাবুন পার্থক্যটা কোথায়? এতেই বোঝা যায় আমাদের এই অন্ত্রের জীবাণুরা কতটা জরুরি। তাহলে এখন আসল প্রশ্নটা হলো, আমরা এই হিরোদের সাহায্য করার জন্য কি করতে পারি? কিভাবে আমাদের অন্ত্রের এই বন্ধুদের আরও শক্তিশালী করে তোলা যায়? কিছু খুব সহজ ঘরোয়া কৌশল আছে, যেমন খাবার খুব ভালোভাবে চিবিয়ে খান, এতে পলিফেনল কোষ থেকে সহজে বের হতে পারে। সবজি সেদ্ধ না করে ভাপিয়ে নিন, তাহলে পুষ্টিগুণ নষ্ট হবে না। আর অ্যাপেলের জুসের ক্ষেত্রে স্বচ্ছ রসের চেয়ে ঘোলাটে রস বাছুন, ওতে পলিফেনল বেশি থাকে। আরেকটা মজার টিপস দিই, কখনো যদি ফলের স্মুদি বানান তাতে কলা মেশানোর আগে একটু ভাববেন, কারণ কলার একটা এনজাইম অন্য ফলের উপকারী ফ্লাভানল নষ্ট করে দিতে পারে। আর হ্যাঁ, সাপ্লিমেন্টের চেয়ে আসল খাবার কিন্তু সবসময় ভালো। যেমন ধরুন, একটা সাপ্লিমেন্টের চেয়ে পেঁয়াজ থেকে পাওয়া কোয়ারসেটিন আমাদের শরীর দশ গুণেরও বেশি ভালোভাবে নিতে পারে। কারণটা হলো খাবারের অন্যান্য উপাদানগুলো এই শোষণের কাজটায় সাহায্য করে।
আর আমাদের পেটের বন্ধুদের তো খাবার দিতে হবে, তাই না? ওটস বা অন্যান্য ফাইবারযুক্ত খাবার হলো তাদের প্রিয় খাবার। এগুলো খেলে আমাদের অন্ত্রের ভালো জীবাণুরা আরও চাঙ্গা হয়ে ওঠে আর পলিফেনলকে আরও ভালোভাবে কাজে লাগাতে পারে। পুষ্টিবিজ্ঞানের ভবিষ্যৎ কিন্তু আরও রোমাঞ্চকর। বিজ্ঞানীরা এখন পুষ্টির জন্য এক ধরনের আর্মার্ড এসকর্ট বা বর্ম পরানো রক্ষী তৈরির কথা ভাবছেন। এই টেকনোলজিটার নাম হলো এনক্যাপসুলেশন। সোজা কথায়, পলিফেনলকে একটা ছোট্ট প্রতিরক্ষা কবচের মধ্যে ভরে দেওয়া হয়। এই বর্মটা পলিফেনলকে পাকস্থলীর অ্যাসিডের হাত থেকে বাঁচিয়ে সোজা অন্ত্রের দেয়ালে পৌঁছে দেয়, যেখানে সে সহজেই শোষিত হতে পারে। আর এর ফল অবিশ্বাস্য। এই চার্টটা দেখুন, সাধারণ কোয়ারসেটিনের শোষণ যেখানে প্রায় শূন্য, সেখানে এনক্যাপসুলেটেড কোয়ারসেটিনের শোষণ বেড়ে দাঁড়িয়েছে উনত্রিশ শতাংশে, প্রায় দেড়শো গুণ বেশি। ভাবা যায়? তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে আমরা কি খাচ্ছি শুধু সেটাই বড় কথা নয়, আসল কথা হলো আমাদের শরীর সে খাবার থেকে কতটা পুষ্টি নিতে পারছে আর সেটাকে কাজে লাগাতে পারছে। এই সবকিছু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। যেহেতু পুষ্টির আসল চাবিকাঠিটা আমাদের অন্ত্রের জীবাণুদের হাতেই রয়েছে, তাহলে আমরা কি সত্যি ব্যক্তিগত পুষ্টি বা পার্সোনালাইজড নিউট্রিশনের এক নতুন যুগে পা রাখছি? এমন এক যুগ যেখানে আমাদের ডায়েট ঠিক হবে আমাদের পেটের ভেতরের বন্ধুদের কথা ভেবে?